জুলাই 36 শপথ করেছিলাম ভাঙ্গব 32।
আমার টাকা ভাঙিয়ে নিতেছি।
হ্যাঁ, আমি এটাই নিয়ে যাচ্ছি, ওয়ালের ভাঙা ইট, এটা আমার ইতিহাসের সাক্ষী।
32-এর প্রথম কিবলা আমরা আজকে ভেঙে গুড়িয়ে দিচ্ছি।
বাড়ির চিত্র বদলে গেল একটি পলকে।
ধানমন্ডির 32 নাম্বার কিন্তু গতকাল ভেঙে চুরে গুড়িয়ে দিয়েছে রাজাকারের বংশধরেরা।
শোনা গো, আমার খুব কষ্ট হচ্ছে বলো।
তো হেই গাইস, কি অবস্থা, কেমন আছেন সবাই? আবারও চলে আসলাম তোমাদের মাঝে অস্থির বাঙালিদের অস্থির অস্থির কিছু কর্মকাণ্ড নিয়ে, যেগুলো দেখলে আপনারা হাসতে হাসতে মাটিতে গড়াগড়ি খেতে শুরু করবেন। আর গাইস, আজকের ভিডিওটা কিসের উপর তৈরি সেটা তো এই ভিডিওর থাম্বনেল আর টাইটেল দেখেই বুঝে গেছো। তো আর বেশি সময় নষ্ট না করে চলুন শুরু করা যাক আজকের মজাদার ও ইন্টারেস্টিং ভিডিওটি।
বাড়ির চিত্র বদলে গেল একটি পলকে।
আসলে গাইস, বাড়ির চিত্রটা কিন্তু একটি পলকেই বদলে গিয়েছে। কিছুদিন আগেও আস্তে একটা বাড়ি ছিল, আজ সেটা ভেঙে তছনছ। সবই কিন্তু গাইস শেখ হাসিনার কর্মকাণ্ডেরই ফল।
ঠিক বলেছো।
গাইস, এখন আমরা দেখে নেব ধানমন্ডি 32 ভাঙার কারণে হাসিনারই একজন পাগলাটে ভক্তের কিছু পাগলাটে কথা।
বঙ্গবন্ধু মানে বাংলাদেশ, বাংলাদেশ মানে ধানমন্ডির 32 নাম্বার। আর সে ধানমন্ডির 32 নাম্বার কিন্তু গতকাল ভেঙে চুরে গুড়িয়ে দিয়েছে।
শোনা গো, আমার খুব কষ্ট হচ্ছে বলো।
তার তো কোনো কষ্টই হচ্ছে না, কারণ তার এই কান্নাকাটির মূল উদ্দেশ্য হচ্ছে ভাইরাল হওয়া।
কেসটা তুমি ধরেই ফেলেছো।
আপু অন ফায়ার। আপুর প্রত্যেকটা হাতুড়ির বাড়ি কিন্তু স্বৈরাচার শেখ হাসিনার উপর ক্ষোভের বহিঃপ্রকাশ। তবে গাইস, আপুর এই ভিডিওটিতে কিন্তু আমরা প্রচুর বিনোদন পেয়েছি। আপু, তুমি তোমার কাজ চালিয়ে যাও, আমি তোমার জন্য 7 আপ নিয়ে আসতেছি। আর এদিকে গাইস, আমাদের এই কাকুটি হাসিনার বাড়ির ডাব হাতে নিয়ে কি বলে একবার শুনুন।
কি বলছিস তুই?
তো গাইস, এই কাকুর কথা শুনে তো আমি হাসি থামাতেই পারছি না। তো গাইস, এখন আমরা দেখে নেব সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বাড়িকে ভাঙা উপলক্ষে অসাধারণ একটি ফানি ভিডিও।
চাচা, বাড়ি ঘর তো ভাঙা কেন? আপা কোথায়?
ভাতিজা, আপার তো বিয়ে হয়ে গেছে ইন্ডিয়াতে মোদির সাথে।
আমি বিশ্বাস করি না, এ হতে পারে না চাচা।
চলো গাইস, এখন আমরা দেখে নেব শেখ হাসিনার বাড়িকে নিয়ে আরো একটি অস্থির মজাদার ভিডিও।
এইটগুলো কত টাকা করে বিক্রি করতে পারবেন?
বিক্রি করবো না, টয়লেট দুমু, টয়লেট দুমু বাসায়। এটা স্বৈরাচারী ঘরের ইট তো এর লেগে।
একটা মানুষের প্রতি কি পরিমাণ ঘৃণা জন্মালে এই ধরনের কথা বলা যায়। তবে গাইস, স্বৈরাচার শেখ হাসিনা যে ধরনের কাজ করে গেছে, তাই তার বাড়ির ইট দিয়ে টয়লেট ছাড়া অন্য কিছু করাটাও কিন্তু ঠিক হবে না।
ঠিক বলেছ।
ভিডিওটা দেখার পর আমার মাথাই নষ্ট, কি আর বলবো গাইস, বাঙালিদের দ্বারা সবকিছুই সম্ভব। আমার মনে হইতেছে কি গাইস, গাছের মধ্যে ডাব নেই, আছে স্বর্ণের মোহর, তাই তো এরকম করতেছে।
এগুলো রড খুলতেছে আব্বা, রড খুলে বের করতেছে সবাই।
আহারে, আপুর তো মনে হয় খুব কষ্ট হচ্ছে, কারণ জনতা সব রডগুলো খুলে নিচ্ছে।
এখানে ইট দিয়ে কি করবেন?
সাজিয়ে রাখবো, ফ্রেমবন্দি করে সাজিয়ে রাখবো,
ইট সাজিয়ে রেখে কি হবে বলেন তো?
স্মৃতিচারণ করবো।
মানে গাইস ভাবা যায় এগুলা, এই দেশে জন্মগ্রহণ না করলে যে কত বিনোদন মিস করতেন। তো চলো গাইস দেখি নেক্সট আমাদের জন্য কি বিনোদন অপেক্ষা করতেছে। গাইস ভিডিওটা দেখার পর কিন্তু একটা জিনিস খুব ভালোভাবেই বোঝা যায়, খারাপ কর্মকাণ্ডের ফল সবসময় খারাপই হয়। তো গাইস আজকের জন্য এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।